আমি এদিকে আছি আর তুই ওকে ভাবছিস। হ্যাঁ, এদিকে আয়, স্টেজে ঢুক। হে প্রভু, हे जगन्नाथ, ही प्रेमानंदे, ये क्या हुआ? मेरी बीवी ने साड़ी पहनना भूल गया। साइकिल में जाबो रे, आगे साइडे जाबो रे, राहुल निकला, चलो राहुल निकला, बम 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 बम। যেমন আর মাথাটাই উকুনে ভরে যায়, যেমন খুঁজাই খুঁজাই মরে যায়। মরি ভয়া।
ওই
শালা তুই দাঁড়ায় ভাইছি নাকি? শালা দেখছি গরুটা ঘুরছে না ঘুরছে, ঘুরছে না ঘুরছে, তুই টাকা টাকা করবি নাকি? আয় টাকাবি আয়, গরুগুলো টাকাবি আয়। আর শোন, টেকাবি তো টেকাবি, ভুল করে ওই কুলাটার দিকে যাস না, মানে তুই কালো গরুটার দিকে যাস না, বুঝলি? তুই ধলাটার দিকে থাকবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা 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 যা, ঠিক আছে, টাকা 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 যা। হ্যাঁ হি বেটা, হরে একটুকু ঝুটলে কেন? আয় তোকে আমি খাওয়াবো আর আমাকে ধুনবি? ধুনি না রে বাপ, আমি কুলা বটি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধুনি না, চিনতে পারছি না আমাকে? হ্যাঁ হরে হ্যাঁ আসছি না আমি তোকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হলো রে? শালা কাঁদছিস কেন? দাদা কুলা কাইলে চাট দিল, কুলা কাইলে চাট দিল। তো হে রে, তোকে বারবার করে বলছি এ কাজী, তুই কুলাটার দিকে যাস না, তুই ধলাটার দিকে থাক। তার মধ্যে কুলাটার পেছনটা গিয়ে ঢুকে দিয়েছিস। শালা তুহো কুলা আর আমার গরুটা কুলা, আর আমার তো নাম বটে কুলাই, সেটা আর কি বলবো। ঠিক আছে, তুই ধলাটার দিকে যা শালা, যা শালা, খাওয়াই কোনো জানা নাই, যা যা, টাকা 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 টাকা।
এই মাটিতে জনম আমার, ওই মাটিতে জনম আমার, আমি ভাগ্যবান। মানভূমের মাটি আমার মায়ের সমান, মানভূমের মাটি আমার মায়ের সমান।
উঠারে, উঠারে, উঠারে।
শালা কুলা, হ্যাঁ রে, হালটার সময় বলছিস আর লেখাবার সময় সবাই তারলাম তারলাম লেখাছে, আর যদিও লেখালিস তো পুষ্পারাজকে শালা তোকে ঢালাই তোর সিংটা পোকা দিব শালা কুলা। লে দিব, উঠবি না? না শালাকে নাথুটাই কুচ পড়েই নাই বুঝে, উঠবি না শালা তোকে রুগড়ি দিয়ে ঘোষ পরে কুলা নাই বলছিস শালা উঠবি না? লে ধুল লে লে ধুল লে লে ধুল লে, পারবি সেই নাই। তোরলে বড় বড় গরুকে আমি বাহে খরচ ফুটাই দিয়েছি, আর তুই কি বলিস শালা? এখনো বলছি চ, ভালোভাবে এখনো চ, নাহলে আমার আরো বুদ্ধি জানা আছে। দেখতে পাচ্ছিস বাবলা গাছটা? হাতে ওইদিকে মন্দিরটা কি বটে, বাবলা কাটা আনি আর রগড়িয়ে দিব। চ বলছি, চ চ বলছি, এখনো বলছি চ চ বলছি চ, উঠা উঠা রে, উঠা রে, উঠা রে, উঠা। এ কি নাবালক শিশু কন্যা? কে সেই শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না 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 না, এ হতে পারে না। মন্ত্রী, তুমি শীঘ্র চলে এসো। আদেশ করুন মহারাজ। শোনো শোনো মন্ত্রী, তুমি যাও নগরে নগরে গিয়ে সংবাদ জানাও কোন ব্যক্তি নাবালক শিশু কন্যা কিভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি শীঘ্র চলে যাও, নগর নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও। এই মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও দাঁড়াও রাজা জনক। শুধু দর্শক মন্ডলী, এইদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পাই। দাঁড়াও রাজা জনক, আজ তুমি কোন সকালে যে শিশু কন্যাটিকে তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে, তার সময় এলে তা তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আজ আমি ধন্য হয়েছি প্রভু, তাই আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই। রানী, ও রানী, তুমি এদিকে এসো গো, এদিকে এসো। দেখো রানী, দেখো, আজ বহুদিন ধরে আমরা কোন সন্তানের মা বাবা হতে পারিনি, তাই স্বয়ং ভগবান এই শিশু কন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান।
হে স্বামী, সত্যি আজ আমরা বড়ই আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। আচ্ছা স্বামী, আমাদের এই শিশুকন্যার নাম কি রাখা হবে স্বামী? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী, আর আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে এর নাম হলো সীতা। সুধী দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, তাই এদিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছে, মন্ত্রী, সেনাপতি, তুমি কি করছো? এদিকে শোনো। হ্যাঁ, আর তুমি ওখানে কি করছো? সেনাপতি, তুমি আমার দিকে এসো, তুমি এসো, আমার দিকে উঠে এসো।
মহারাজ একটু তিনটা কিনতেছিলি আর পেটটায় দাঁড়া দিল।
শোনো সেনাপতি, তুমি কি জন্য কাঁদছো? আজ কান্নার দিন নয় সেনাপতি, আজ আমার আনন্দের দিন। তাই তোমরা যাও, আনন্দমনে যাও, রাজ্যের সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও।
জনক রাজা বড় আনন্দ হইলে, এ ভাই জনক রাজার আনন্দ হইল।
শালাকে এইখানে দিব রে, শালা ঘর করছিস নাকি নাকি? শালা ওদিকে ভাই তোর বহুটা শেষ, হু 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 শালা ও আগে ডাকি নাই তা চলে এসেছি রে বাপ, পিসা ঘর বড় জন্য চলে আসে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জনক রাজা বড় আনন্দ হইলে, এ ভাই জনক রাজার আনন্দ হইল।
কি হলো ভাই?
ও যে মা জানো কি সীতা দেবী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা জানো কি সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল। মা জানো কি সীতা দেবী, মা জানো কি সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল।
চুপ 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 বলছি না, শালা হে রে, তুই যে ধুলা নাই লোটা করে দিয়ে নাচছিস একবারে কাটা পোল্ট্রি গিলার মতন ছটপট নাচছিস রে। হ্যাঁ, ওরে বুঝেছি রে, শালা রাজা ঘরে ভোজের নাম শুনে দৌড়িয়ে চলে এসেছে ফিরি ফিরি ভোজ খাবার জন্য। এইগুলা হলো দাদারা বিনা নিমন্ত্রণের কুটুম। এই যদি ভোজের নাম শুনেছে, সে এবার বিহা ঘর হোক, চাহে মরা ঘর হোক, বা নারাদ ঘর হোক, বা কারো দেখাশোনা হোক, এই যদি ভোজের নাম শুনেছে তাহলে ভোজ খাতে লেড়াই লেড়াই চলেছে। আমি এদিকে আছি আর তুই ওকে ভাবছি। হ্যাঁ, এদিকে আয়, স্টেজে ঢুক, স্টেজে ঢুক, এদিকে আয়। হাতে এমন মারিব নেগা কান্তাই রক্ত বেরাবে না তোর পাতায়, বুঝলিস তো? হ্যাঁ, পুষ্পারাজ ঝুঁকেগা नहीं। চলা। DJ DJ searching production, Murgu Bazar DJ, Ostad Shyamchand Mahato DJ searching production. বাহ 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 বাহ। ফেরে গাজি তো বলছি তোরা দু লোকে, তোরা দু মাই মরদে বেড়ে নাগিনের গানটা ডান্সটা দেখলি। বাবা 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 বাহ। এ বাহ এ বাহ, আমি তো আর ভালো করে ভালোই নাই বাপ। এ গো এ গো এ বহু, বলছি হে গো, বলছি তোরা তা কি করছ গো? এ গো, আমি রাজা ঘরে ভোজ খাবার জন্য এসেছি গো। ই বাবা রে, তো হে গো বহু, তো তুই যে বাবা, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস, তো তুই যে একবারে সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কথা আছে গো? हे प्रभु, हे जगन्नाथ ही प्रेमानंदे, ये क्या हुआ? मेरी बीवी ने साड़ी पहनना भूल गया। राम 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 তুই তো আমার পেস্টিটাকে কি বলে ঠস করে পাংচার করে। আজ আমার মামা সুখে থাকুক, ওই মামাই আমার বউটাকে আমার লম্বা করে দিয়েছে। যদি আজ তোকে ছোট করে দিই শোনো তো বাবু মারি বলে দিছি, তোর দাঁত গিলা আমি একেই খাই দে মারি বলে দিছি। এরে মারি ভয়া, তুই আমার দাঁত ভাঙি বলে মারি ভয়াকে মরা বলো, মারি ভয়া, মারি ভয়াকে দেখি দিল। বাবুরে ছোটু গাছি সোনা ভাই, হেরে পাইলানো করে ভাই আমার, হেরে হেরে লাগলো নাকি? এরে পাইলানো কি বল না রে, তুই না দিতে পারি পাইলানো করে পাইলানো করে 380 মাসুদ আছিস, তুই দিতে না পারি। কত আগে অত বড় বলতাম তাই দাংলাপ দাংলাপ করে দিল, তাতে সারা ঘোটাটাই যায় নিয়ে দুল্লুম করে ধাক্কা খাই গেলি, তুই দিতে নাই পারি। এই দেখে হয়ে যাবে শালা বহুর মার খাওয়া, শালা বহু টাকা মাথাটাই চাপা রেখেছে। আর এখন কাঁদলে হবে? আমি কি করব? আমি বুঝাই দিব। যারাই যারা দেখছি যে কত বেলা হয়ে গেছে, শালা রাজা ঘর বহুত কাজ চাই, তারাই বুঝাই দিব। ভাই ছুঁয়ে থাক, ছুঁয়ে থাক। মারি ভয়া, মারি ভয়া দেখি দেবো। শুনবো এ বহু, এগো ছাড়িয়ে দেখো ভালো নাই গো, এগো ভালো নাই গো। মারি ভয়াকে দিব, মারি ভয়া ভাসুর, এরে মারি ভয়া ভাসুর, মারি ভয়া। বাবা মারি না মাই আমার, ও তো কাম তলে ঠেঙা বটে মাই, মারি না গো মরে যাবো মাই আমার। মারি ভয়া বুয়া সিংটাকে মাই বলছি দিব। এগো বহু, এগো আমাদের দিকে না গো, বাসুরকে নাই মারে গো। কি বাবা এবার পড়ে কুচে কুচি নামাই আমার চেনা হয়ে যাবে, কুচি নামাই। এরে শালা বহুর মারি খাওয়া, তোর জন্য শালা আমার বসিটার সঙ্গে মার খাতে হচ্ছে। রে কোথায় গেলি, কোথায় গেলি জলদি আরে। আমি সাইকেল মে যাবো রে, ইয়াকে ছাড়ে যাবো রে, রাহুল কেলা, রাহুল কেলা। সাইকেলে মে যাবো রে, ইয়াকে ছাড়ে যাবো রে, রাহুল কেলা, রাহুল কেলা। সাইকেলে মে যাবো রে, ইয়াকে ছাড়ে যাবো রে, রাহুল কেলা, রাহুল কেলা। বাম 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 বাম। 20 গরেক, 20 গরেক, 20।
ব্রেক দাবি দিলে 1 ইঞ্চি আগাবে নাই, ডিস ব্রেক। এ শালা ডিস ব্রেক জানবি একবারে আপাচি নিয়ে ঢুকে গেল রে, সেরকম ডিস ব্রেক। যা শালা 10 টাকা হলে 5 4টা সারাবি, যা যা। শালা আর বলছে ডিস ব্রেক, আর বলছে কি সাইকেল মেয়ে যাবে রে, বহুটাকে ছাড়িয়ে যাবে রে রাহুল গেলা। শালা তবু তাল তল হাঁটাইতে পারিস নাই, টাম নম্বর আসতে পারিস নাই একাই, আর তুই রাহুল কেলা যাবি? যেমন না আমি নাই মাছ সহ্য করতে পারি, আমি যাচ্ছি যাচ্ছি। এই আরে দূরে দূরে দূরে, এই দূরে, বাপরে। তো হে রে তুই যাচ্ছি বলতে বলতে যে একবারে বন্দে ভারত লোক বেকার রে, হ্যাঁ শালা তালো স্পিডে যাচ্ছিস। তো কি করবো, তুই মাইটা কালে বুঝতে পারবি দেখছি না, জন্মদিনে না এক প্যাকেট দুধ খাইয়ে মানসিক করেছি আর ছাড়ে দিয়ে চলে এসেছে। কত কষ্ট, ছোট সময় তুমি প্যাকেট দুধ আইনে আইনে খাওয়াচ্ছি, আর জানি না মা কেন জন্ম দিয়ে আমি মানসিক মানে ইয়া করেছি, মানুষ করেছি। কেন তুই জানো থাকবি জানো যায় তোর মাইকে দেখছি আমি এমনি যা যা, মানে তোর মাই নাই মানে আমার বউটা, হ্যাঁ যা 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 নুনু গজ্জা রে, ও যা নুনু, ও যে বলে বিয়া করেছি গোবো মরে যায়, আর ছাগল চড়ি তো গোবো দেখবে নাই। আর আজ আমি এত লোকের পাশে আমাকে মারল না, একটা কাণ্ড ঘটাই ছাড়বো আমি। দাঁড়া তুই সইরা না দাদা, আমাকে মারলো না, তুই সইরা সইরা না, পুরো সইরা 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 না, আগে দিকে ঢুকছে, আগে দিকে ঢুকছে, এখানে মোরাবো। দাঁড়া তুই আমাকে মারলি না, আমি তোকে ভেসাই হলো দিব। দাঁড়া দাঁড়া, আমাকে মারলো, দাঁড়া। এক হ্যাপি এক হ্যাপি লুলু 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 লুলু, এক হ্যাপি লুলু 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 লুলু, মারি ভয়া লুলু লুলু লুলু, মারি ভয়া। কত না গেলে জানি না, জানো টাকার যত আছে কাকিরা জেঠিরা বৌদিরা সবাই মানসিক করেছিল কাল মরপে। আমি ভোগ খাতে এসেছিলি আর বলতেছিল কাকিরা আর জেঠিরা সবাই বলতেছিল, বলছে বাবা ভোলানাথ যেমন আমার স্বামী 1.5 দিন বাঁচে, আর দেখো কাকি কুতুলেই আমাকে। আজ আমি মানসিক করব আর বলবো এ বাবা ভোলানাথ, রাইতে পুরা পোল্ট্রি মাংস খাইছি, মারি বলছি রাইতে পোল্ট্রি মাংস খাই মানসিক করছি আর বলবো হে বাবা ভোলানাথ, কি আমাকে মারল না, যেমন আর মাথাটাই উকুনে ভরে যায়, যেমন খুঁজাই খুঁজাই মরে যায়। জয় বাবা ভোলানাথের মারি ভয়া, তুই আমার নামে জল ঢাল দিবি? মারি ভয়াকে মান্য, যত মারবি মারে নে, তোর মাথাটাই তো কোন হবে কি? আর যখন পূজাতে ডাকবি না তখন কোদালটা নিয়ে যাব আর ঘাস চুলা চলে দেবো ঘষার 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 ঘষার, তখন বুঝবি। হেরে মারি, জীবনটা শালা কেরাসিন হয়ে গেল রে। চাঁদে যেতে হবে, আজ রাজা ঘরে বহুত কাজ আছে, কত বেলা হয়ে গেছে। আজ আজ শালা চাঁদে বুঝাই দিবাই, I I. তো হ্যাঁ গো বহু, তোকে তো ঠিকই বলছে বাবা, তুই তো মোর রাজা ঘর এসেছিস আর সায়াটা পরিয়ে এসেছিস তো। হ্যাঁ গো, তুই শাড়িটা কথা রেখেছি গো? হ্যাঁ গো ভাসুর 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 বলে আবার লাকড়ায় বাঁচি রে বাবা, ছুঁয়ে দিবি নাকি? এখন নাই ছুঁই দাও। এখন ভাসুর বলছি কি গো, কান গো, আমরা শাড়িটা কাটিয়েছিলি আর আসবার সময় দমে জল, তখন শাড়িটা ভিজে গেল, শুকাতে পারলি না, তখন বজ খাবার লাগে আমি এমনি চলে এসেছি। ঠিক আছে বাবা, তোরাকে বেশি লেকচার দিতে হবে নাই, তোরাকে রাজা ঘরে লেগে আর রাজা ঘরে গুড়িয়ে চিড়াই ছাড়ে তোরাকে গিয়ে সব থামাই দিব, তোরা আমার পেছনে পেছনে রাজা ঘর চ।
বাজানো কৃষ্ণ দেবী, বাজানো কৃষ্ণ দেবী, ওকে আলো করিল হে রাজার আনন্দ হইল, রাজা আনন্দ হইল।
জুনবুকুর মা গো, বউটা কোথায় গেল মা? তোমাকে ছাড়া আমি নাই বাঁচবো, মারি মেরে দিয়েছে। এই জুনবুকুর মা, শালা কোথায় গেল রে বাপ? কাকে শুধাবো রে? বাবু রে ছিটু, তো দাদা বুটি ডরাই না না? বলছি কি, তোর বৌদিকে দেখলি রে? হ্যাঁ হ্যাঁ রে, তোর বৌদিকে দেখলি? ওরে ডরাই না, ওরে দেখলি তোর বৌদিকে? না রে, কেন গাজি বলে ওকে ছাড়া আমি নাই বাজবো জানি না ভাই আমার, ওকে ছাড়া আমি নাই বাজবো জানি না। ছোটু কান্দি না, ডরাই না, ডরাই না, তো দাদা বটি এনো। ঠিক আছে ঠিক আছে, তোর বৌদিকে খুঁজতে জানি না, ওকে ছাড়া আমি নাই বাজবো। ওই কাকাকে শুধাবো আমি, বুঝলি না? ও কাকাকে যাচ্ছি আমি, ওকে ছাড়া নাই বাজবো। তোরা ভালো করে পড়াশোনা করবি। হ্যাঁ ও ঠিক আছে, যাবি আর নাই তোর আমার মতন বউ পাবি, তখন দিবে তখন বুঝতে পারবি। ঠিক আছে, আমি স্কুল যাচ্ছি তখন মনে হয় এরকম বউ করে দিত আমার বাবাই। আমি স্কুলে যাচ্ছি না তখন দিল এরকম করে, বাবাই নাই বাবাই। ঠিক আছে, আমি কাকাকে শুধাবো। এবং খুড়া তোমার পুতলকে দেখলে হাসি না বাপ, এই হাসি লাগছে। বলছি তোর কাকিকে দেখলি? কেন বাপ বলে তোমাকে জানাচ্ছে আমি নাই বাজবো, যতই মারুক মারি তোমাকে জানাচ্ছে নাই বাজবো কাকা।
हमर কিনা দশা হেলি গো, हमर কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোথায় গেলি গো,
কেন কাকি কেন বলে ভাই আমার কথা গেল আমার বউটা
কোথায় গেলি গো কাকিরা, কোথায় গেলি গো,
একজন বুকুর মা
কোথায় গেলি গো দিদিরা, কোথায় গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোথায় গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোথায় গেলি গো, কোথায় গেলি গো কাকিরা, কোথায় গেলি গো, কোথায় গেলি গো কাকারা, কোথায় গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোথায় গেলি গো। সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে। এবার আমি চলে যাই, tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye. নমস্কার, নমস্কার শ্রী দর্শক মন্ডলী। ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর পক্ষ থেকে আমাদের তৃতীয় নবছরিত নাট্যমালা এখানে করলাম সমাপ্ত। সবাইকে নমস্কার, নমস্কার, নমস্কার।